Sundarban Shobha cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না বান্না করব কচুরমুখী আর ডিম। ডিম সেদ্ধ করে কচুরমুখী কাটিয়ে রান্না করব আর ঝিঙে পোস্ত করব। এখন আমি রান্নাঘরে যাই, রান্না করব।
বৃষ্টি ভেজায় দিনে রান্না। ও বৃষ্টি হচ্ছে।
এই পাখাটা জ্বালিয়ে দিয়েছি, এই ডিমগুলো বসিয়ে দাও, ঢাকা দেবো, সিদ্ধ হবে। কচুরমুখিগুলো কেটে নেবো, এইগুলো কচুরমুখিগুলো চারি ফালি করে কেটে নেবো। এই বাসা, কি হচ্ছে কি ওটা লাইট? এই ঝিঙেগুলো এইভাবে লম্বা করে কাটে নেবো। কচুরমুখিগুলো কেটে নিচ্ছি, কচুরমুখিগুলো। বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি একটা কাজ করার মতন। বৃষ্টির জন্য আর বড়গুলো চার ফালি, ছোটোগুলো দু ফালি কিনা। ডিম সেদ্ধ হয়ে গেছে, সব ফাটা ফাটা হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে। ডিমটা নামিয়ে নেবো। কাটা হয়ে গেছে ঝিঙেগুলো। বলছে চান হয়ে গে। এইটা বাড়ির ডিম, এগুলো পোলট্রির ডিম, এটা বাড়ির মুরগির ডিম। ব্যস্ত
হ্যাঁ, ধরে দিচ্ছি।
আজকের আর আমাকে ধরতে পারনি, আমাকে চান করা হয়ে গিয়ে তাড়াতাড়ি ডিমগুলো সব ছাড়িয়ে নিচ্ছে। এইবারে
ডিম বটে দাদা খাওয়ানি হয় চপ করে, একদম ডিম বটে চপ করে খাওয়ানি হয় দাদার।
হ্যাঁ, কড়াটা একটু গরম হোক। হ্যাঁ বটে,
হ্যাঁ
সবই হয়,
করে দেখো।
ও হবেন পর। কড়া তেল গরম হয়ে গেছে, ডিমগুলো ভেজে নেবো। এইভাবে মাঝখানটা ফেটে দেবো। এই হুম, তারপরে আর একটু লবণ দেবো, হলুদ দেবো। হুম, লবণ হলুদ দিয়ে ডিমটা ভেজে নেবো। এই
আমি একটা ডিম খাবো তো
ডিম রান্না করে নেই, তারপর খাওয়া তো। অল্প ডিম দাদা ওগো দোকানে আর ডিম ছিল না, ওই তিনটে ডিম ছিল তাই নিয়ে আই হলো।
ভাতে ডিম না,
আর ওই বাড়ি একটা ডিম ছিল তাই এই
হ্যাঁ খাই তো খাতে পারি।
হয় এই খাবে।
হ্যাঁ হুম, এই তুলে নিলাম ডিমগুলো, কড়াইতে ছেড়ে দেবো।
এক দুই তিন চার তারপর নাকি
হুম, তেজপাতা, কচুরমুখিগুলো দেবো, লবণ দেবো। কথা শুনছেন না বলো, জলের বোতলটা নিয়ে এসে তাড়াতাড়ি দাও। জল দেবো। এই রসুনগুলো থেতো করে নিয়েছি,
কখন হবে?
এক্ষুনি হবে।
ঠিক আছে,
এই রাখছি, পাশে নিয়ে নেবো থালার পাশে।
তারপরে ওই যখন তাইগুলো বাড়বে না,
এই আদাগুলো, এই কাঁচা আদা ছিল তাই একটু বেটে নিচ্ছি।
আমাদের আদা শিখাচ্ছে, আদা আমার শিখাচ্ছে জল
আদা ছিটাচ্ছে,
জ্ঞান এইগুলো বলতে দুজন আমি তো কায়দা,
আদা ছাড়িয়ে রাখলে ওই শুকনো মতো নিয়ে যায় না।
তুমি একটা কায়দা করে বলতো না,
কোন জায়গায় কায়দা করে বসবো ওই একটুখানি জায়গার ফলে।
কায়দা করে বাট ওটাই বলছি
আচ্ছা, এই বাটা হয়ে গেছে
মতন বাবা।
দুধের মতন বাবা।
ছোট দিদিটা দেখতে তাড়াতাড়ি খাই।
এখনো জল আছে, একটু ঢেকে রাখি। ঢাকনাটা খুলবো। এই জলগুলো মরে গেছে।
আমি ভাই কখন আসবে?
ও ভাই কবে আসবে তা জানি, কবে আসবে ভাই, আর বৃষ্টি হচ্ছে, ভাই আসে না।
পাবো
এটাই তেল দেবো, রসুন ছিটে দেবো, রসুন হয়ে গেছে, ফোড়ন দেবো, হয়ে গেছে এগুলো। এবার উল্টে দেবো কচুরমুখিগুলো, ভালোভাবে কষাই নিয়ে নেবো। এবার আদা বাটাগুলো বেশ সাথে কষাই নিয়ে নেবো। একটু লঙ্কা গুঁড়ো দেবো, কষাই হয়ে গেছে, এবার জল দেবো। ডিমগুলো দিয়ে দেবো। এবারে সেদ্ধ ভেজে রাখা ডিম এই দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো, এবারে নামিয়ে নেবো। এই হয়ে গেছে। কড়াটা উনুনে তুলে দেবো। বৃষ্টি হচ্ছে কিরম দেখতে পাচ্ছ?
ছটপট করে হচ্ছে বাবা, ছটপট ছটপট।
কি বৃষ্টি হচ্ছে নাকি জানি।
ওই কাছে আছে, ওই গাড়িগুলো ফেলে ওই হাতটা কাছে
কালো জিরে, এই রসুন আর সব একবার দিয়ে দিচ্ছে। এই ঝিঙেগুলো দিয়ে দেবো, সামান্য একটু লবণ দেবো, সামান্য হলুদ দেবো। এবার একটু নাড়াচাড়া করে আদা গুঁড়ো, আদার গুঁড়ো, তোমার ধনিয়ার গুঁড়ো, সামান্য একটু চিনি দেবো, পোস্ত গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। রান্না হয়ে গেছে।
এবার গামছাটা ভিজে গেছে।
খিদে লেগে বাঁচার।
বাচ্চার ঠাকুরদা খাওয়া দাওয়ায় বইয়েছে, বাচ্চাও বসেছে।
এই ঝিঙে পোস্ত খুব ভালো লেগে বাঁচা, তুই খালি না? দারুণ লাগে, দারুণ লেগেছে।
শুকনো করে মাখিয়ে দিলে কি পারবো?
হ্যাঁ দারুণ লেগেছে। দেখ ঝিঙে পোস্ত কিনা। হুম,
তার মতো ভালো খাই,
হ্যাঁ,
তার মতো ভালো করে এই দাদা দাদা এগুলো
ওই মাখিয়ে এক মুঠো ভাত দাও দিন ওই জায়গায়।
যাই এ ঝাল টাল হয়নি ভালো যে। দেখ কত ঝিঙে দারুণ। তোর ডিম কিরম লেগে? ঝিঙে পোস্ত সবচেয়ে দারুণ লাগে।
বাচ্চা তো আজকের এই মাথায় বইয়ে,
কচু আর ডিমের ঝোল।
বাচ্চা বোতলে জল খাচ্ছে।
হুম,
ও তা থাক, তুই খাও, তুমি যেগুলো খাওয়া খাও, ভাত খাও, গালে দাও ভাত,
ভালো লাগে এগুলো।
আচ্ছা পোস্ত
ভাতগুলো শুকনো করে মাখিয়ে দিলে খাতে
ওই শূন্য করে মাখিয়ে দিচ্ছে ওইগুলো খাও।
তাহলে পোস্ত ঝাল লাগে, ঝিঙে পোস্ত ভালো লাগে। ডিম ডিমের দারুণ নাকি বুঝলে,
কিন্তু খেতে ভালো লাগে।
ভালো লাগে।
আমি খাচ্ছি তো ভালো লাগে,
হুম, দারুণ লাগে।
কি খাচ্ছ বাসা?
আর শান্তিই খাতে পারি। আর এগুলো শুকনো করে মাখিয়ে দিলেও খাতে পারি।
ঝাল। বাচ্চার ঠাকুরদার খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে পর্বটা এইখানে শেষ করলাম। আবার আগামী পর্বে দেখা হবে। সবাই আমাদের সাথে থাকবে, সাথে থাকলে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। সবাইকে ধন্যবাদ।